প্রথমে আদা রসুন পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, তারপরে শুটকি মাছটা ওতে দিয়ে একটু তেলে ভালো করে ভেজে নেব। তারপর লঙ্কা, আদা আর রসুনটাকে দেবো, দিয়ে ভালো করে ভেজে নিয়ে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো বা গুঁড়ো পাউডারগুলো দিয়ে দেবো। দিয়ে অল্প জল দিয়ে কষিয়ে নেব, ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব যতক্ষণ না মশলাটা ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। মূলো আর আলুটাকে একটু সিদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে এবার মশলার সাথে কষিয়ে নেব। ভালো করে আরেকটু নাড়াচাড়া করে নেব যাতে মশলাগুলো ভালো ভাজা হয়ে যায়। নাড়াচাড়া দিয়ে ভালো ভাজা হয়ে যেতে পালং শাকটা একটু সিদ্ধ রেখেছিলাম আমি। পালং শাক এখন তো সার দেওয়া, তাই আমার শাশুড়ির একটু অল্পই খায় এবং পালং শাকের জলটা ফেলে দিতে হয়, কেন অ্যাসিডিটির জন্য ওতে হাঁটুর ব্যথা বাড়ে। তাই পালং শাকটা সব কিছুতেই সার মারা থাকে বলে আমরা পালং শাকের জল এবং আলু মূলোর জলটাও ফেলে দিই, কারণ সব তো আর খাঁটি জিনিস নেই আর ঘরোয়া চাষে। তাই একটু জল ফেলে দিয়ে আর পালং শাককে ছেঁকে রেখেছিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে ফুটিয়ে নিয়েছি, নিয়ে কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ রান্নাটা। একটু না আর একটু শাকটা নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিলাম। এইভাবে রান্না করে খেয়ে দেখবে খুব সুন্দর খেতে লাগবে। শুভ দুপুর, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।